বিপদ কখন কিভাবে আসে এটা আসলে সত্যি বলা যায় না। আজকে এমন একটা বিপদ থেকে রক্ষা পেলাম, যার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। বোনের বাড়ির দ্বিতীয় দিন কিভাবে কাটলো, কি কি খেলাম, কি কি মজা করলাম, সবটা নিয়ে আজকের ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকবে বেশিরভাগ পিঠার আয়োজন। এখানে আমরা রুটি পিঠার আয়োজন করছি। আমার ছোট বোন রুটি পিঠা পছন্দ করে, তো ও আর কি আমার বড় বোনকে বলল যে রুটি পিঠা বানানোর জন্য। তো এখানে আমরা রুটিটা আর কি বেলে দিচ্ছিলাম, কারণ ওদিকে আপু আবার চুলায় রান্না বান্না করতেছে, যার জন্য যাতে তার চাপ না হয়। এদিকে আবার ও এসে আর কি চিতই পিঠার জন্য যে গোলাটা গোলাতে হয় গুঁড়িটা, সেইটা আর কি রেডি করতেছিল। আর এখানে পরে আর কি গুঁড়িটা রেডি করার হয়ে গেলে পরে আর কি রুটিটা আমি ভেজে নেব, কারণ নাহলে আপু আর কি রান্না করে শেষ করতে পারবে না। আর এখানে আমি আবার একটু কারসাজি করছি, কারণ আমার ধৈর্যে কুলাচ্ছিল না, কারণ অনেকক্ষণ সময় লাগবে, যার জন্য করলাম রুটি করছি দুই দুইটা ভেজে নিছি। তো চালের আটার রুটি তো দুই দুইটা ভেজে নিলে সমস্যা হয় না, এটা করাই যায়। তো অনেকগুলো খুব ভালোভাবেই সবগুলো উঠছিল, কিন্তু এটা একটু ছিঁড়ে গেছে। তো ছিঁড়ে গেলে কি আর করার, কারণ পেটে তো আমাদের যাবেই, আর সেটা তো ছিঁড়েই আমাদের দিতে হবে, তাই না? তো একটু মজা করলাম। যাই হোক, এখানে আবার রুটি পিঠা শেষ, এখানে আপুর রান্নাও শেষ চুলার। তো তারপর আর কি চিতই পিঠা ভাজতেছিল। তো ভাজার পরে চিতই পিঠাটা খুব সুন্দর মতো হচ্ছিল, খুব সুন্দর জালি জালি, খুব সুন্দরই হয়েছে। তো ওঠানোর ফুটেজটা নেওয়া হয়নি। আর এখানে যে মুরগির মাংস, আমার বর আবার মুরগির মাংস খায় শুধু, এখানে পোলাও ভাত রান্না করছে। তারপর এখানে এই যে দেখেন সব পিঠাগুলো খুব সুন্দর মতো হয়ে গেছিল। আর এই যে এখানে রুটি পিঠা, তো রুটি পিঠাগুলো আসলে আমাদের অনেক আগে হয়েছে, তো একটু ঠান্ডা হয়ে গেছে। আর এখানে যে চিংড়ি মাছ ভোনা, আর এখানে যে ওই যে গাঙের একদম অরিজিনাল মাছ, যেটা আর কি আমার ভাই আর কি ধরে জাল দিয়ে, সেই মাছটা আর কি রান্না করছে। তারপরে এখানে আমরা আর কি আমাদের ঘাগর বাজার চলে যাচ্ছিলাম আমার বরের জন্য গিফট কেনার জন্য। কিন্তু আমার বর কখনো এই গিফট টিফট নিতে চায় না কোথাও থেকে, কিন্তু আমার আপুরা আবদার সে দিবে। এখন যে একজন খুশি মনে যদি কিছু দিতে চায় সেটা তো আসলে নিতে হয়। তো আমার বরকে বুঝিয়ে শুনিয়ে বললাম যে থাক আপু দিতে চায় তাহলে নিয়ে চলো। তারপর করলাম কি আমরা তিনজন আর কি ঘাগর বাজার চলে যাচ্ছিলাম। তো এখানে এসে একটা অনেক বড় একটা বিপদ থেকে আর কি আমরা রক্ষা পাইছি, কারণ এখানে আর কি যে গেটে ঢোকার সামনে ও আর কি একটু দাঁড়িয়েছিল, কিন্তু সেটাও সরবে সরবে ভাব, তখন ওই আখ নিয়ে গেল না, ওই আখে এমন ভাবে চোখের মধ্যে লাগতে যাচ্ছিল, মানে একটুর জন্য লাগে নাই।
তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করছি। কারণ একটা বিপদ যে কতটা ভয়ঙ্কর হতে পারে এটা আসলে আমার থেকে মনে হয় না কেউ ভালো জানে। হয়তো যাদের বিপদ আসে তারাই ভালো জানে। আমার এই অভিজ্ঞতাটা অনেক অনেকবার হয়েছে। তো এখানে আমরা তারপর চলে আসলাম মার্কেটের ভিতরে, আর কয়েকটা দোকান ঘুরে এখানে দেখছিলাম যে কোনটায় যাব। আর এখানে কিছু অনেক বাচ্চাদের ড্রেস ছিল, খুব সুন্দর লাগছিল। কিছুক্ষণ ঘুরে তারপর এই দোকানটা থেকে মনে হলো যে না একটু পছন্দ হয়, আর তারপর দাম দর করেও মনে হলো যে না, আর উনি আর কি দামে পরে রাজি হইল। তো এখান থেকে দুইটা, একটা শার্ট আর একটা গেঞ্জি নিচ্ছি। তো ওর জন্য আর কি প্যান্ট নেওয়া হচ্ছে না, কারণ প্যান্ট দরকার নেই। আর পরে বললাম যে তাহলে ঠিক আছে একটা শার্ট আর একটা গেঞ্জি দাও। পরে আর কি আমার বোন দিল, ও পেমেন্ট করে দিল, আর এখানে আমরা নিয়ে চলে আসলাম। তারপর আমাদের আর একটা কাজ ছিল যে আমার ফুফাতো ভাইয়ের বউর জন্য আর কি ও একটা জামা কিনবে, জামা বলতে পিস হিসেবে আর কি কিনবে। তারাও নিতে চায় নাই, তাও একটু শখ করে দিচ্ছে ভাবি তো। তো এখানে একটা দোকানে ঢুকছিলাম আমরা, কিন্তু ও আমার পছন্দ হইলো, আপুর পছন্দ হয় নাই। তারপর বাকি দোকান থেকে আমরা কিনে ফেলছি, যেটার ফুটেজ আমাদের নেওয়া হয় নাই। তারপর এখানে আমরা আবার সেই খেয়াঘাটে চলে আসছি। আর আমার দুলাভাইকে আর কি ফোন করা হয়েছে যাতে খেয়া ওই পারে থাকলে যাতে নিয়ে আসে, কারণ আমরা তো সেই নাদানগুলা, কারণ আমরা কেউই মানে বাইতে পারি না, যার জন্য আর কি ভাইয়া ও পাশ থেকে ওই যে খেয়া নিয়ে আসতেছে, কিন্তু যেটা দেখাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগছে। তারপরে এই যে আমরা খেয়ায় চড়ে বসলাম, আর আমি নৌকায় উঠছি, একটু ঢং না করলে তো হয় না, তাই একটু পানি নিয়ে ঢং করছিলাম। তো ওই দিন আর আমাদের আর কোনো কাজ ছিল না, এসে আর কি খাবার খেয়ে যার যার ঘুমিয়ে পড়ছিলাম, অনেক টায়ার্ড ছিলাম। তো পরের দিন আমি করলাম যে তাহলে ঠিক আছে ওই আমার ফুফাতো ভাইয়ের বউর ড্রেসটা আর কি আমি বানিয়ে দেই, কারণ আপু অনেক কাজ করছিল, আমরা ছিলাম, একটু কাজে বেশি ব্যস্ততা ছিল, তাই আমি আর কি ফ্রি থেকে আর কি আমি করতে শুরু করলাম। এখানে একটু ডিজাইন দিচ্ছিলাম যাতে একটু দেখতে সুন্দর লাগে। তো ডিজাইনটা কেমন হয় সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কোনো কিছু যদি এরকম ডিজাইনের জামা বা ড্রেসের বানানোর ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই সেটার ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ আমি টুকটাক অনেক ডিজাইনই করে থাকি, কিন্তু আসলে সব কিছু তো আর আপলোড করা হয় না। তারপর জামাটা বানানোর পরে আমরা আর কি বাড়ি চলে আসছি। আর এখানে একটা জামার পিস দেখাই, এটা আসলে আমার জন্য কেনা হয়েছে, কিন্তু এটার ভিডিওটা নেওয়া হয় নাই। এই দেখেন, এটার কি কালো ছাপার মধ্যে একটা বাঘের মতো একটা ছাপার পিস আর কি। আর এখানে একটা গুড নাইট কিনছি, গুড নাইট তেল, কারণ আমাদের বাড়ি মানে আমার শ্বশুর বাড়িতে এত মশা যেটা বলার মতো না।
মানে এরকম মশা আমাদের কোনো বাড়িতে নেই, আমার বাবার বাড়িতেও নাই, আর এই যে আমার বোনের বাড়িতে বেড়াতে আসছি এখানেও এত মশা নেই। তো এটা মনে ছিল না এতদিন কিনতে, আজকে আর কি কিনেই ফেললাম। আর একটা সাবানের কিস কিনছি, কারণ আমি ডাভ সাবান ইউজ করি, তো ডাভ সাবানটা এত পরিমাণ গলে যায় যেটা আর কি নেওয়ার মতো অবস্থা থাকে না। তো অনেক দিন কিনবো কিনবো বলেও কেনা হয় না, আজকে আর কি মনে করে কিনে নিয়ে আসছি। এটা ভালোই লাগছে, কারণ নিচে আর একটা সিস্টেম আছে যে পানিটা নিচের এক খাতে চলে যাবে। আর এখানে একটা গ্লাভস কিনছি, কারণ গ্লাভসটা অনেক কাজে লাগে মাটির কাজ টাজ করলে বা পানির কাজ টাজ যখন ঠান্ডা ঠান্ডা লাগে তখন ইউজ করা যায়। আর এখানে একটা হ্যান্ড গ্রাইন্ডার কিনছি, কারণ মাঝে মাঝে কেক টেক বানাতে চাইলে এটা দিয়ে অনেক কাজ হবে। আবার মাঝে মাঝে পুডিং বানানো হয়, পুডিংটাও খুব ভালো লাগে খেতে, সবাই মোটামুটি খুব সবাই পছন্দ করে। তো ভালো এর একটা নিয়ে যাই, সুবিধা হবে কোনো কিছু বানাতে চাইলে। তারপর এইখানে একটা বেঙ্গলের একটা ছোটো ওয়ার্ড্রোব, মিনি ওয়ার্ড্রোব কিনছি। এটা আসলে খুব দরকার ছিল, কারণ অনেক টুকটাক ছোটোখাটো জিনিসগুলা এটার মধ্যে খুব সুন্দর মতো সাজিয়ে রাখা যাবে। তো একটা বক্স খুঁজছিলাম আমরা, কিন্তু পরে মনে হলো যে থাক, বক্সের থেকে এটাই মনে হয় বেস্ট হবে। তো দেখেও ভাল লাগছে, একটু দামও ভালোই নিছে, এটা কিন্তু 300 টাকা বলেই ফেললাম। তো তারপর সুবিধা হবে না, আমাদের বলে ইলেকট্রনিক অনেক কিছু থাকে যেটা আসলে রাখা টাফ হয়ে যায় এখানে সেখানে, এটা আর কি সুন্দর গুছিয়ে রাখা যাবে। আর এখানে একটা ওয়াটার পট কিনছি, কারণ আমাদের আবার অন্য সিস্টেম, কারণ আমরা মগে পানি খেতে পছন্দ করি না। এরকম ওয়াটার পট দিয়ে পানি খেতে খুব ভালো লাগে, ঝামেলা লাগে না, স্বাচ্ছন্দ্য বোধ হয়। তো এটা আর কি অনেক কয়টা খুঁজছি কিন্তু মেলে না, পরে আর কি এটা পছন্দ হয়েছে, একটু মিলছে, পরে এটা নিয়ে আসছি। আর এখানে দেখেন ওই যে শার্ট কিনছিলাম আমার বরের জন্য গিফট হিসেবে, সেটা আর কি এই যে এই শার্টটা আর এই যে গেঞ্জিটা। তো আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। আর ব্লগটি যদি তোমাদের মনে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলো না। তোমাদের একটি লাইক আর কমেন্ট আমার কাজের জন্য অনুপ্রেরণা। সবার সুস্থতা কামনা করে আমি এখানেই ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।